আসসালামু আলাইকুম। সকাল 9টা 30 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook. গতকাল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের চলমান কার্যক্রম বিষয়ে আলোচনা করা হয়। এ সময় উপদেষ্টা জানান, গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী বেশ কিছু সংস্কার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গণমাধ্যমের স্বাধীনতা প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠায় কাজ করছে। সাক্ষাৎকালে British high commissioner Sarah Cook বলেন, এবছর বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশ উন্নতি করেছে। এই সাফল্যের জন্য তিনি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানান। ব্রিটিশ হাই কমিশনার বাংলাদেশের গণমাধ্যমের উন্নয়নে একসঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। সাক্ষাৎকালে ব্রিটিশ হাই কমিশনের সেক্রেটারি সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। কক্সবাজারে এখন থেকে ঘরে বসেই অনলাইনে করা যাবে সব ধরনের সাধারণ ডায়েরি বা জিডি। জেলার নাগরিকগণ থানায় না গিয়ে ঘরে বসেই সহজে এবং দ্রুত অনলাইনে সাধারণ ডায়েরি করতে পারবেন বলে জানিয়েছেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ও media focal point Mohammad Jasimuddin Chowdhury. তিনি আরও জানান, নাগরিকদের নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য ও আইনগত সেবার পরিধি আরও বাড়ানোর লক্ষ্যে প্রাথমিক পর্যায়ে সিএমপি এবং কক্সবাজার জেলাসহ চট্টগ্রাম রেঞ্জের সব জেলাতে অনলাইন জিডি প্ল্যাটফর্মে সকল ধরনের জিডি সেবা চালু করার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ পুলিশ। অনলাইন জিডি করতে প্রথমে গুগল প্লে স্টোর থেকে অনলাইন জিডি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। পরে মোবাইল নম্বর ও এনআইডি ব্যবহার করে নিবন্ধন করে প্রয়োজনীয় তথ্যাদি যুক্ত করতে হবে। তবে এটি শুধু সাধারণ ডায়েরি, কোনো এফআইআর বা মামলা নয় বলে জানায় পুলিশ। টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের সাবরাং উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। এ সময় তিনি শিক্ষার্থীদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদের ভূমিকা রাখার আহ্বান জানান। বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি সুলতান আহমদের সভাপতিত্বে সমাবেশে উপজেলা পরিষদের কর্মকর্তা, বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় উপজেলা প্রশাসন ও বন বিভাগ যৌথ অভিযান চালিয়ে অবৈধ চারটি করাতকল উচ্ছেদ সহ বিপুল পরিমাণ কাঠ জব্দ করেছে। গতকাল উপজেলার পালংখালী ও থাইংখালীতে পৃথক এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন উখিয়া উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জারিন তাসনিম তাসিন। অভিযানকালে চারটি করাতকল ও যন্ত্রাংশ উচ্ছেদ সহ 220 ঘনফুট কাঠ জব্দ করা হয়। অভিযানে উখিয়া রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ শাহিনুল ইসলাম, উখিয়া থানার পুলিশ ও বনকর্মীরা অংশ নেয়। উখিয়া রেঞ্জ কর্মকর্তা জানান, দীর্ঘদিন ধরে কিছু ব্যক্তি সুকৌশলে বনাঞ্চল ধ্বংস করে অবৈধভাবে করাতকল চালাচ্ছিল। এই সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে স্থাপিত অবৈধ করাতকল উচ্ছেদ সহ কাঠ জব্দ করা হয়। এ ব্যাপারে বিভাগীয় বন মামলা ও পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান রেঞ্জ কর্মকর্তা। কুতুবদিয়া থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে দুই পরোয়ানাভুক্ত পলাতক আসামিকে গ্রেপ্তার করেছে। গতকাল উপজেলার বড়ঘোপ ইউনিয়নের পশ্চিম আমজাখালী এলাকা থেকে জিআর মামলার পলাতক আসামি নাজিম উদ্দিন এবং উত্তর ধুনং ইউনিয়নের নয়াকাটা এলাকা থেকে নন জিআর মামলার পলাতক আসামি হাসান আলী প্রকাশ লুইন্নাকে গ্রেপ্তার করে পুলিশ। কুতুবদিয়া থানা সূত্র জানায়, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ছিল এবং তারা দীর্ঘদিন ধরে পলাতক ছিল। আইনগত প্রক্রিয়া শেষে আসামিদের আদালতে পাঠানো হয়েছে বলে জানায় পুলিশ। এখন জানিয়েছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর 6টা 17 মিনিটে, চলবে দুপুর 12টা 31 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 12টা 31 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 57 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা 30 মিনিটে।